নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আবার আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি নতুন তারাপীঠ মন্দিরের কিছু মনোরম দৃশ্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং অনুভব করতে থাকো এই মন্দিরের সুন্দরতা। তো আমরা এখানে পৌঁছানোর পর জানতে পারলাম যে এখানে মেলা চলছে। তো মেলা আরম্ভ হয়েছে আমাদের ডিসেম্বর মাসের 30 তারিখে এবং শেষ হবে জানুয়ারি মাসের 10 তারিখে। তো তোমরা এখনও যারা এখানে পৌঁছাতে পারোনি তারা খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করো। তো প্রথমেই আমরা আসতেই দেখতে পেলাম জলাশয়ে দুটি প্যাডেল বোর্ড। এখানে কিন্তু প্রচুর ভিড় আছে এবং মেলা চলছে। তো আমরা এখন চলে যাব সোজা মন্দিরের গর্ভ গিয়ে, তাই সিঁড়ি ধাপ বেয়ে আমরা উঠে যাচ্ছি মন্দিরের দিকে। তো উপরে উঠতেই আমাদের চোখে পড়লো মায়ের অপরূপ দৃশ্য। যেমন মায়ের দৃশ্য তেমন মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। তো এখন আমরা নিচে চলে যাব মায়ের পুজোর কিছু সামগ্রী আনতে। তো আমরা সামগ্রী নিতে চলে আসছি। তো আমি এখান থেকে একটি সামগ্রী নিয়ে চলে গেলাম পুজো দিতে মায়ের চরণে। পুজো দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই অপরূপ দৃশ্য। তোমরা তো আমরা মন্দিরের সুন্দর দৃশ্য অনুভব করে এবার চলে যাচ্ছি বামাখ্যাপার মন্দিরের দিকে। তো এটাও কিন্তু খুবই সুন্দর, মন্দিরের প্রায় পেছন দিকেই অবস্থিত এই মন্দিরটি। তো বামাখ্যাপার মন্দির থেকে আমরা মায়ের মন্দিরটি দেখব। এই দেখুন কত সুন্দর দৃশ্য। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব মেলার দিকে। তো আমরা মেলায় পৌঁছানোর পর দেখতে পেলাম মেলায় খুব একটি ভিড় নেই, কিন্তু সবকটি ভক্তবৃন্দের মনে মায়ের জন্য অসীম ভক্তি ও ভালোবাসা রয়েছে। তো তোমরা যারা যারা এই তারাপীঠ মন্দিরে এসেছো তারা সবাই ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যে সমস্ত বন্ধুরা এখনও পৌঁছাতে পারোনি তাদের খুব শীঘ্রই এই মন্দিরে আসার জন্য অনুরোধ করব। একটি খুবই সুন্দর মন্দির, খুবই সুন্দর দৃশ্য অনুভব করার জন্য চলে আসুন তারাপীঠে তারা মায়ের মন্দিরে। তো এখানে কিন্তু 9 তারিখ পর্যন্ত বিভিন্ন শিল্পী সমন্বয়ে অনুষ্ঠান চলতে থাকবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো তোমরা যারা নতুন আছো চ্যানেলটিতে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক করে রাখো এবং কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না, এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা যারা এখনও পৌঁছাতে পারোনি তাদের কাছে অনুরোধ, তোমরা শীঘ্রই 9 তারিখের মধ্যে মেলা শেষ হয়ে যাবে, তাই তোমরা তাড়াতাড়ি পৌঁছে যাও।